ফুটন্ত গরম জলে তিন থেকে চারটে কাঁচা আম দিয়ে এই উত্তপ্ত গরমে মন প্রাণ জুড়ানোর জন্য অবশ্যই কিন্তু আজকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাড়িতে যখন তখন অতিথি আসলে মাত্র পাঁচ মিনিটে কিন্তু আজকের রেসিপি বানিয়ে সার্ভ করা যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তার জন্য দেখতেই পাচ্ছ আমি এখানে গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা আমি এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার চার থেকে পাঁচ মিনিট পরে যখন জলটা এভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে এরকম তিন থেকে চারটে কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমি এখানে আমের পরিমাণটা তিনটে নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে অ্যাড করতে পারো। তো আমি এখানে তিনটে কাঁচা আম দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত আমটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিট পরে এইভাবে আমটা খুব ভালো মতন ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে আমগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমগুলোকে একটা পাত্রে তুলে নেবার পর এগুলো যেহেতু বেশ অনেকটা গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এভাবে আমের খোসাগুলোকে আমরা ছাড়িয়ে নেব। প্রায় আধ ঘন্টা পরে আমটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে একটু জল দিয়েছি। তারপরে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে আলাদা করে নিয়ে নিচ্ছি। এইভাবে জলের মধ্যে আমটাকে সেদ্ধ করে নিলে কিন্তু খোসার মধ্যে বেশ অনেকটা আম লেগে থাকে, তার জন্য আমটাকে এইভাবে ছাড়িয়ে নেবার পর খোসাটাকে খুব ভালো মতন আমরা ছাড়িয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। খোসার গায়ে লেগে থাকা আমের পাল্পটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু বাকি আমের অংশগুলো কোনোভাবে নষ্ট হবে না। একই রকম করে তিনটে আম খুব ভালো মতন ছাড়িয়ে নিয়ে এর খোসা থেকে আমের পাল্পটাকে বের করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমটা সেদ্ধ করে পাল্প বের করে অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারো। আর যখন মনে হবে তোমরা কিন্তু এর থেকে কিছুটা অংশ নিয়ে শরবত বানিয়ে খুব সহজে সার্ভ করতে পারো। তো এখানে সম্পূর্ণ আমের পাল্পটাকে নিয়ে নিয়েছি, তারপরে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো মতন একটু ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমের মিশ্রণটা কিন্তু বেশ অনেকটা হয়ে গেছে। আমি এর থেকে কিছুটা অংশ তুলে রাখছি, তাই আমি এখানে অর্ধেকটা পরিমাণ আমের পাল্প একটা বাটিতে উঠিয়ে রাখছি। তারপরে বাকি আমের পাল্পের মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। আমি এখানে তিন টেবিল চামচ ভর্তি ভর্তি করে চিনি অ্যাড করেছি। মিষ্টির পরিমাণটা কিন্তু আমের টকের ওপর নির্ভর করবে। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ। তোমরা এখানে সাধারণ নুন ব্যবহার করতে পারো, তবে বিট লবণ দিলে খেতে বেশি টেস্টি লাগে। আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে জলজিরা। একটা জলজিরার প্যাকেটের থেকে অর্ধেকটা পরিমাণ জলজিরা অ্যাড করে দিয়েছি। এবার এই আমের পাল্পের সাথে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নেব।
আর একটুখানি সময় এইভাবে ফেটিয়ে নেওয়ার পরে দেখতেই পাবে কিন্তু চিনিগুলো একদম গলে গেছে আর মিশ্রণটা আগের থেকে একটু পাতলা হয়ে গেছে। তো এইভাবে আমের পাল্পের সাথে চিনিটাকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রয়োজন মতন আমরা ঠান্ডা জল অ্যাড করে নেব। তোমরা চাইলে কিন্তু পুরো মিশ্রণটা মিক্সিং জারের মধ্যে দিয়েও করতে পারো, তবে আমি এখানে আজকে হাত দিয়ে তৈরি করে দেখাচ্ছি। যে পরিমাণ শরবত বানাতে চাও সেই পরিমাণ কিন্তু ঠান্ডা জল অ্যাড করে নেব। ঠান্ডা জলটাকে দিয়ে এবার একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে আবারও সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর একটুখানি এইভাবে ফেটিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আমের পাল্পটা খুব সুন্দরভাবে গলে যাবে। সমস্ত কিছু দিয়ে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। এবার দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে শরবতটাকে আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, এরকম উত্তপ্ত গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত থাকলে কিন্তু একদমই জমে যাবে। বাড়িতে যখন তখন গেস্ট আসলে অথবা নিজেরাও কিন্তু গরমে প্রাণ জোড়াতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তৈরি হয়ে গেছে খুবই সহজে আম পোড়া শরবতের রেসিপি। বাড়িতে মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আজকের রেসিপি সবাইকে বানিয়ে সার্ভ করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরমে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।